একদা এক বনে একটা ছোট্ট কাঠবিড়ালি থাকত, নাম তার টুনু। টুনু ছোট্ট হলেও সবাই তাকে ভালোবাসত, কারণ সে সবাইকে সাহায্য করতে ভালোবাসত।
বাঁচাও! কেউ আছো? আমাকে বাঁচাও! আমি এখানে পড়ে গেছি।
এ কি, এই যে খরগোশ ভাই গর্তে পড়ে গেছে, কে আছো বাঁচাও ওকে।
বনের সকল প্রাণীরা জড়ো হয়, কিন্তু গর্ত এত সরু যে কেউ ভেতরে ঢুকতে পারে না।
এই গর্তে আমার সুরও ঢুকবে না রে, আমি কি করে তুলব?
আমার পা তো গর্তে আটকেই যাবে, আমি কি করে ওকে তুলব?
আমিও কি একটু চেষ্টা করতে পারি?
তুই তো খুব ছোট্ট।
হ্যাঁ, ছোটই তো, তাই হয়তো আমি ভেতরে ঢুকতে পারবো।
বারে টুনু, তুই তো দারুণ সাহস দেখালি।
ছোট্ট বলে কেউ ছোট্ট হয় না।
টুনু, আমি তোকে ভাবতাম তুমি কিছুই করতে পারবে না, কিন্তু আজ তুমি আমাকে বাঁচালে।
নিজেকে কখনো ছোট ভাববে না, সাহস থাকলে ছোট্ট মানুষও বড় কাজ করতে পারে।